হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology। আপনি কি জানেন যে নগদে ফ্রিতেই আপনারা সেন্ড মানি করতে পারবেন যে কাউকে, 5 টাকা হোক, 10 টাকা হোক, 100 টাকা হোক, 10,000 টাকা হোক, আপনার ফ্রিতে কোনো প্রকার চার্জ ছাড়াই কিন্তু নগদের মধ্যে আপনারা সেন্ড মানি করতে পারবেন কোনো প্রকার চার্জ ছাড়া। অনেকে একটু ভয় পায় যে আমাদের নগদের হয়তো সেন্ড মানিতে 5 টাকা করে কাটবে, অনেক সার্ভিসে আছে যে 5 টাকা করে কাটে, কিন্তু নগদের মধ্যে এই 5 টাকা কিন্তু আপনাকে দেখাবে, কিন্তু অবশেষে কাটে না। তো কীভাবে করবেন এবং কীভাবে এই প্রসেসটি করবেন বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দিবেন যাতে নতুন ভিডিও মিস না হয়। তো সর্বপ্রথম আমরা নগদ অ্যাপে আসলাম। তো অবশ্যই এটা অ্যাপের মাধ্যমে করাটাই সবচেয়ে বেশি ভালো। তো তারপর আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে সেন্ড মানি লেখা একটি অপশন আছে, সেই সেন্ড মানির মধ্যে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম সেন্ড মানিতে। তারপর যে কোনো একটি নাম্বার সিলেক্ট করলাম, আমি আমার বন্ধুর নাম্বারটি সিলেক্ট করলাম। তারপর এখানে যদি আমি 1000 টাকা লিখি, তারপরে আমি যদি দেই, এখানে দেখতে পাচ্ছি 5 টাকা কিন্তু একটা খরচ, ঠিক আছে, খরচ কিন্তু 1000 টাকায় 5 টাকা খরচ যাচ্ছে। আবার ব্যাক দিচ্ছি আমরা, ব্যাক দিয়ে আমি যদি 100 টাকাও লিখি, 100 টাকাও কিন্তু 5 টাকা একটা এক্সট্রা খরচ আসতেছে। তা আবার ব্যাক দিই, ব্যাক দিয়ে আমরা 10 টাকা লিখব, 10 টাকাতেও কিন্তু 5 টাকা খরচ। মানে এটা কিন্তু একটা বিশাল ধরনের হ্যাসেল বা ঝামেলা বলা চলে, যে আমি 10 টাকা কাউকে দিচ্ছি মানে 15 টাকা মতো আমার খরচ যাচ্ছে, মানে 5 টাকা এক্সট্রা যাচ্ছে। তো তারপর এইখানের মধ্যে আমরা রেফারেন্সের মধ্যে আমি আমার নামটা দিতে পারি, যেহেতু আমার বন্ধু, আমি লিখতে পারি যে টাকা ফেরত দে, ওকে, যেহেতু আমার ফ্রেন্ড। তারপর এখানের মধ্যে আমরা পিন নাম্বারটি লিখে দিব। ওকে, পিন নাম্বারটি লিখে দিলাম। তারপর পরবর্তীতে মধ্যে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন যে আমার সর্বোচ্চ কিন্তু খরচ যাচ্ছে কত, 15 টাকা। তারপর আমি এখানের মধ্যে ট্যাবের মধ্যে ক্লিক করে ধরে রাখলাম। ধরে রাখার পরে এই টাকাটা কিন্তু তার কাছে চলে যাবে। দেখতে পাচ্ছেন তার কাছে এই টাকাটি চলে গেছে। এরপর ট্রানজেকশনের শেষ ডিজিট ওইগুলো সব কিছু বলেছে। তো আমরা এখন নোটিফিকেশনে গেলাম। নোটিফিকেশনে দেখতে পাচ্ছি যে 5 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়েছি আজকের, ঠিক আছে, 11টা 6, উপরে দেখতে পাচ্ছেন যে 11:06, আমি 5 টাকা কিন্তু ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়েছি। তো এভাবে করে কিন্তু আপনারা নগদের মধ্যে যে কাউকে যদি টাকা পাঠান, অর্থাৎ সেন্ড মানি করেন, সম্পূর্ণ ফ্রিতেই আপনারা তাদেরকে টাকাগুলো পাঠাতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্টস বক্সে জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।